হ্যালো বন্ধুরা, welcome to my channel. সবাইকে স্বাগত এবং সবাইকে ভেরি গুড মর্নিং। আর আজকে সকালটা একদম নতুন ঘর থেকে তোমাদের সাথে শুরু করলাম। তো এখন মোটামুটি স্নান টান করে কমপ্লিট হয়ে রেডি সেডি হয়ে একটা জায়গায় যাবো, কিন্তু কোথায় যাবো সেটা তোমাদেরকে বেরিয়েই বলছি। আর তার আগে দেখে নাও আজকে ব্রেকফাস্টে মানে যে প্ল্যাটারটা রেডি হচ্ছে, তো সেখানে কি কি রয়েছে, তো চলো দেখাই তোমাদের সাথে। আর তাহলে চলো আজকে ওটা আমি এখান থেকে শুরু করছি, সো let's go. তো আজকে সকালের ব্রেকফাস্টে আছে আজকে কচুরি, তরকারি আর সাথে হচ্ছে মিষ্টি। আর পরিবেশনের পর্যায়ে দেখো কি আছে জান। তো চলো সকাল সকাল টিফিন টিফিন করে তারপরে বেরোবো। তো এই জাস্ট টোটোতে উঠলাম, তো তোমাদেরকে দেখালাম, আমি টিফিন টিফিন করে এখন যাচ্ছি হচ্ছে আমরা দাদু ভাইয়ের আশ্রমে। তো পুজো টুজো দিয়ে ওখান থেকে পুজো টুজো দিয়ে বেরোবো হচ্ছে সাই বাবার মন্দিরে, গিয়ে পুজো টুজো সব দিয়ে তারপরে আসবো। তো চলো তোমাদেরকেও দর্শনটা করাই, সাথে আমরাও দর্শনটা করে ফেলি। টোটোকে এখানে দাঁড় করিয়ে মোটামুটি এখান থেকে ধূপকাঠি মোমবাতি আর সাথে হচ্ছে তোমার ফুল নিয়ে নিই আশ্রমে যাওয়ার জন্য। চলো চলো, অলরেডি আর কি আশ্রমে এসে গেছি, তো চলো এবার যাওয়া যাক ভেতরে। আর ভালো সময়তেই এসেছি, মোটামুটি ঢাক ঢোলের আওয়াজে পাওয়া যাচ্ছে। তো পুজো হচ্ছে বোধহয়, হ্যাঁ দেখতেই পাচ্ছ পুজো হচ্ছে। তো তোমাদের আগে এইটাই দেখালাম, এই ভোলানাথটা। এটা সবসময় খোলা থাকে না, শুধুমাত্র পুজোর টাইমটাই খোলা থাকে, তাই তোমাকে দেখিয়ে দিলাম আর কি। আর এইখানটাতে এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছি, এইখানেই আমার অন্নপ্রাশন হয়েছিল আর কি। তো চলো পুজো করে নিক, আর আমরা ওদিক থেকে দর্শনটা করে আসি। আর এই সেই প্রভুর বাড়ি। এই জাস্ট আর কি পুজো টুজো কমপ্লিট করলাম দাদু ভাইকে। আর এই ঘরটা তো তোমাদেরকে সেদিনকাই, যেদিনকে আমি কালী পুজোর দিনকা এসেছিলাম, তো দেখেইছিলে যে এই জায়গাটা পুরো প্যান্ডেল করে পুরো প্রোগ্রাম চলছিল। আর এটা হচ্ছে সেই আরেকটা ঘর আর কি, মানে যাকে ছাড়া আমরা তো একেবারেই অচল। তো আমরাও এরকম বিয়ের কার্ড দিয়ে গেছিলাম, আমরা যত শিষ্যরা আছি। তো প্রথম কার্ডটা সেই স্পেশাল মানুষটাকেই আমরা দিই আর কি। তো কেউ একজন দিয়ে গেছে কারোর বিয়ের কার্ড। তো চলো এবার তোমাদেরকে যে জিনিসটা আর কি দেখাইনি, তো সেই জিনিসটা দেখাই। তো এই বাড়িটা তো তোমাদের দেখালাম, তো একটুখানি ভেতরটাও ঘুরিয়ে দেখাই। তো চলো, এটা হচ্ছে একদম ভেতরে, যেখানে দাদু ভাই আগে দীক্ষা দিত। এইসব জায়গা এখন পুরো ফাঁকা। একটা টাইমে শুনেছি মায়ের কাছে যে লোকে লক্ষ লক্ষ লোক এখানে লাইন দিয়ে দাঁড়িয়ে থাকতো ঘন্টার পর ঘন্টা বাবার দর্শন পাওয়ার জন্য, দীক্ষা পাওয়ার জন্য, অন্নপ্রাশনের জন্য, সব কিছু।
তো এই যে এটা হচ্ছে সেকেন্ড ফ্লোরে একটা বড় ঘর, দেখলাম আজকে খোলা আছে, দেখতেই পারছো। আর তোমরা জানোই যে একদম মন্দিরটা সামনেই গঙ্গা, আর এখানে সব রান্নাবাড়ি হয় আর কি। তো চলো এবার একটু ভেতরে যাওয়া যাক। আর এই ঘরগুলো বন্ধ আর কি, আর এই বড় একটা বারান্দা। তো চলো এবার ওপরে যাওয়া যাক, সেই স্পেশাল মানুষটা যেখানে দীক্ষা দিত, শয়ন করতো, সেই জায়গাটায় নিয়ে যাই, চলো তোমরা। তো এই যে এইখানটাতেও বিশাল বড় বারান্দা, সব ঘরগুলো এখন বন্ধ আছে আর কি, খোলা থাকে না সবসময়। আর এই ফ্লোরটা দিয়ে ছাদে। আর চলো দেখাই এই যে সেই জায়গাটা। আর এখানে অল টাইম চলে স্পিকারে গান, এখানেও দাদুভাই বসে দীক্ষা দিত, তোমরা একটু দর্শন করো। তো এই যে এই জায়গাটাতে বসেও দাদুভাই দীক্ষা দিত। তো এই জায়গাটাকে এরকম দাদুভাইয়ের ছবি দিয়ে রাখা হয়েছে। আর হচ্ছে এই ঘরটাতে তালা দেওয়া আর কি, এখন শয়নের ঘর। আর যে জায়গাটা, এটা তোমাদের একটা জানলা দিয়ে দেখাচ্ছি। তো এটা হচ্ছে দাদু ভাইয়ের শয়ন ঘর, এখানে সবসময় ঢুকতে দেওয়া হয় না এখন। এই যে এটা হচ্ছে সেই জায়গাটা, সেই স্পেশাল জায়গাটা যেখানে আমার সোনা দাদু ভাই থাকতো। তো তোমাদের সাথেও শেয়ার করলাম আজকে, কারণ সেইবারও শেয়ার করা হয়নি, অনেক ভিড় ছিল, তো সেই কারণে তো আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লাগলো জানিও। তোমাদের সবসময় আমার আসনেই দেখো তাকে, তো তার একটা বাড়ির কিছুটা অংশ তোমাদের সাথে শেয়ার করতে পারলাম, আমারও বেশ ভালো লাগলো। তো সবাইকে যারা এই দাদু ভাইয়ের দীক্ষিত বা যারা নও, তাদের সবাইকে রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম, রাম নারায়ণ রাম। আমারও ভালো হোক, সাথে তোমাদেরও সবার ভালো হোক, আর সাথে সেই মানুষটাও যেখানে আছে সেখানে যেন সেও খুব ভালো থাকে। আর এই দেখো ঠিক ঘরের পাশেই বারান্দাটা দিয়ে এই সুন্দর মনোরম একটা দৃশ্য দেখা যায়, পুরো গঙ্গা আর সাথে একদম হালকা একটা হাওয়া।
দারুণ দারুণ দারুণ
শুভদা দেখছো, মানে শুভদার পুরো মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে।
দারুণ দারুণ লেগেছে আমার, হেভি লেগেছে। এত সুন্দর ওয়েদার, মানে
আর ফার্স্ট টাইম মনে হয় তুমি উপরে আসলে আশ্রমের, তো মানে একদম মন প্রাণ পুরো ভরে গেছে।
দারুণ। ফার্স্ট টাইম, হ্যাঁ, উপরে আসলাম, হেভি লাগছে আমার, মন প্রাণ পুরো ভরে গেছে। এত সুন্দর হাওয়া, মানে গঙ্গার হাওয়া প্লাস এত সুন্দর ভিউ, মানে দারুণ।
তো বুঝতেই পারছো জায়গাটা কতটা সুন্দর, কতটা মানে কিছু বলার নেই আর কি। আর তোমাদের সাথে এতটা শেয়ার করতে পেরে আমারও বেশ ভালো লাগছে। তো চলো এবার হচ্ছে বেরিয়ে যাব, বেরিয়ে এবার হচ্ছে যাব হচ্ছে তোমার আরেকটা জায়গায়। তো চলো সাই বাবার মন্দিরে, সেখানে পুজো টুজো দিয়ে তারপরে বাড়ি যাব। তো চলো, মানে জায়গাটাতে আসলে আর কি মনটা এতটাই ভালো হয়ে যায়, মানে সেটা আর বলে বোঝানোর কিছু নেই আর কি, জানোই খুব ভালো করে। আর তোমাদের সাথে এতটা শেয়ার করতে পেরে বেশ ভালো লাগছে। তো চলো এবার যাওয়া যাক।
তো এই যে সেই স্পেশাল জায়গাটা আবারও। তো চলো যাই এবার। দাদুভাইয়ের মন্দির থেকে বেরিয়ে এবার সাই বাবার মন্দিরে আসলাম আর কি। তো চলো সাই বাবার মন্দিরে একটু পুজো টুজো দিয়ে নিই, আর এখান থেকে সব জিনিসপত্র কিনে নিই। এই যে ডালি কেনা হয়ে গেছে, তো চলো এবারে মন্দিরে যাওয়া যাক, আর ভেতরটা গিয়েও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এই যে এই মন্দিরটা, ওই যে দেখতেই পাচ্ছ তোমরা। চলো আরো কাছ থেকেও দেখাবো। এটাও একটা খুব ভক্তিপূর্ণ একটা জায়গা সোদপুরে যারা থাকে। তো চলো এবার যাওয়া যাক ভেতরে। সুব্রতদা ডালি মাথায় নিয়েই আর কি নিয়ে যাচ্ছে। তো চলো এবার যাওয়া যাক মন্দিরে ভেতরে।
তো চলেই আসলাম আর কি সাই বাবার মন্দিরে। আর সাই বাবাকে দর্শন করতে বেশ অনেক দিন, অনেকগুলো বছর পর আসলাম আর কি।
এই যে এরকম এখন লাইন করে দিয়েছে। আমি অনেকদিন আগে এসেছিলাম, তখন ওদিক দিয়েই আর কি যাওয়া হতো। তো এখন এরকম লাইন করে দিয়ে, তো চলো যাই। আর ওই যে ফাঁক দিয়ে কি দেখতে পাচ্ছ সাই বাবাকে? ঠিক আছে চলো ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আর এটা রাত সন্ধেবেলা আসলে লাইটিংটা আরও বেশি সুন্দর হয় আর কি। তো চলো যাওয়া যাক এবার। তো এই যে সেই সাই বাবার মন্দির আর কি, তোমরা একটু দর্শন করো। আর এখানে এই যে সুব্রতদা পুজো টুজো দিচ্ছে সবাই। আর ভেতরটা দেখেছো কি সুন্দর। তো চলো তোমরা একটু দর্শন করো, আমি একটু নমস্কার করে নিই। পুজো দিলাম, দিয়ে একটুখানি বসি বাবার কাছে, বসে তারপরে যাবো বাড়ি। আর আজকে সকালটা পুরো একদম তীর্থ তীর্থ ব্যাপার হয়ে গেছে, তাই না? তীর্থ মতো আর কি। তো ছোট্ট করে যদি দিনের শুরুটা তাদেরকে দিয়ে করা যায় তো আশা করি ভালোই হয় সব কিছু, সেটাই তো মানি আমরা। তো চলো আবার একটুখানি বসি, তারপরে যাবো। এই জাস্ট আর কি সাই বাবার পুজো টুজো দিলাম, দিয়ে বেরোনোর সময় আর কি শুনলাম আরতি হবে। তো সেই কারণে আর কি ভাবলাম তাহলে আরতিটা দেখেই যাই, তা তোমাদের সাথে শেয়ার করবো, সাথে আমরাও আর কি দেখবো। আর হচ্ছে কালকে কিছু ফল টল বেঁচে গেছিলো, তো সেটা আর কি এখানে যারা গরিব দুঃখীরা ছিল আর কি তাদের মধ্যে বিলিয়ে দিলাম। নষ্ট না করে, নষ্ট করে তো কোনো লাভ নেই, তো তারাও খুশি হবে। তো চলো এখন একটু ভেতরে আবার যাওয়া যাক, কারণ 12টা থেকে আরতি আর কি। তো চলো দেখি, আর মনও বেশ ভালো হয়ে যায় আর কি। তো <clears throat> চলো ভেতরে যাওয়া যাক এবার।
তো সে বাড়িতে যে ফলগুলো বেঁচে গেছিলো আর কি গৃহপ্রবেশে, সেগুলো ওয়েস্ট না করে সাই বাবার মন্দিরের পাশে যে গরিব দুঃখীরা ছিলেন তো তাদের মধ্যেই আর কি আমি, জান, গুঞ্জা সবাই মিলিয়ে আর কি বিলিয়ে দিলাম। বিলিয়ে দেওয়ার মধ্যে আর কি একটা মানসিক শান্তিও আছে আর কি। যদি ভবিষ্যতে কিছু কোনোদিনও বড় কিছু করতে পারি অবশ্যই তাদের জন্য তো কিছু না কিছু তো করতেই হবে, তাই।
পুজো দিয়ে আরতি টারতি দেখে বেরোলাম। আর এখান থেকে জানরা একটা আর কি সাই বাবা কিনলো, তো সেটা এখন পরিষ্কার টরিষ্কার করছে। আর করে যখন নিয়ে আসবে তখন অবশ্যই তোমাদেরকে দেখাবো আর কি জিনিসটা। তো চলো আর কি সাই বাবাটা আসুক, তারপর ওরা নিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। খুব সুন্দর হয়েছে সাই বাবাটা। তো চলো, তো এই যে এই সাই বাবাটা আর কি নিল জানেরা, দেখতে বেশ সুন্দর লাগছে। তো চলো এবার বাড়ি যাওয়া যাক। শনিবারের আজকে স্পেশাল মেনু, যেহেতু জানরা নিরামিষ খায় তো ওদের জন্যই আর কি স্পেশাল মেনু করা হয়েছে, ভেজ পুরো। এখানে হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি, সাথে ডাল আর বেগুন ভাজা, একদম সিম্পল সোবার মেনু, কারণ অনেক খাওয়া দাওয়া হয়েছে। আর কালকে অনেক স্পেশাল স্পেশাল ব্যাপার আছে, তো সেগুলো দেখতে হলে তো অবশ্যই ভিডিও ফলো করতে হবে। সো চলো লাঞ্চটা কমপ্লিট করে ফেলি। এখন একটুখানি সাজুগুজু করে বেরিয়ে পড়লাম। তো বেরিয়ে পড়লাম হচ্ছে তোমার সেই বড়মশাইয়ের সাথে গেছিলাম হস্তশিল্প মেলা নিউটাউন। তো যেহেতু জানদের যাওয়া হয়নি, তো ভাবলাম চলো তাহলে একটু ঘুরে আসা যাক। আর ওদিকে আরেকজন আসবে, তো কে আসবে তাকেও দেখাবো তোমাদেরকে। তো চলো এখন সাজুগুজু করে বেরোনো যাক, মানে বেরিয়ে তো গেছি আর কি অলরেডি। তো চলো আবার সেই মানে আমার তো আর কিছু দেখার নেই, কারণ সেটা একদম ভালো করে দেখিয়ে তোমার বড়মশাইয়ের সাথে টুকটাক জিনিসপত্র সবই কেনাকাটি করেই এসেছি। তো এখন একটুখানি জাস্ট ফাউ ফাউ আর কি যাওয়া। তো চলো মানে সোদপুর থেকে আবার আমার এলাকায়, ভাবতেই পারছো। তো চলো যাই আর কি করা যাবে। তো উল্টোডাঙা নামলামই, নেমে এখন ওখান থেকে আর কি অটো করে নিলাম, একবারে রিজার্ভ করে চলে যাচ্ছি সোজা মেলায়। তো চলো, আর ওখানেই চলে আসবে আরেকজন মানুষ, এবং সেটা কে সেটা তো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। অবভিয়াসলি কেমন বড় মশাই একেবারেই নয়, এটা অন্য একজন। চলো দেখাচ্ছি। দেখো এটা সল্টলেকের কোনো একটা জায়গা হবে, সিগন্যালে দাঁড়িয়ে আছি। গ্রিলগুলোর মধ্যে আমাদের কলকাতায় যে কত সুন্দর শিল্পীরা আছে বোঝা যায়। গ্রিলের মধ্যে কি সুন্দর ছবিগুলো এঁকেছে, সেই গুপি গাইন বাঘা বাইনের সেই পিকচারগুলো আর কি, বুঝতে পারছো নিশ্চয়ই। ওই দিকটায় গোপাল ভাঁড় আছে, কি সুন্দর শিল্পকলা। দেখো কি সুন্দর। এখানে সব আবার উত্তম কুমারের সব ছবি দিয়ে করেছে, বেশ সুন্দর। তো চলো আপাতত অটো থেকে তো নামলাম। আর এই জায়গাটা বেশ একদম আনকমন। এই দেখো এখানে একটা আবার রামকৃষ্ণ মিশন আছে, আমিও ফার্স্ট টাইম দেখলাম। তো চলো ভেতরে যাওয়া যাক। আর সেই প্যাসেঞ্জারও আসছে, তো তোমাদেরকে দেখাচ্ছি সেই প্যাসেঞ্জার। তো আবার সেই জায়গাটাতেই চলে আসলাম আর কি। তো সেদিনও এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি বড়মশাইয়ের সাথে। তো আজকে আবার ওদের সাথে আসলাম। আর সেই যার সাথে আর কি দেখা করার কথা, তো সে এখন এসে পৌঁছায়নি আপাতত, আসলে দেখাবো। আর নতুন করে এগুলো দেখানোর কিছুই নেই, সবই তো দেখেছো তোমরা। তো চলো একটু আজকে একটু ভালো করে একটু ঘুরি।
আজকের ভিড়টা দেখেছো কত? আর সেদিনকার বরমশাইয়ের সাথে এত ভিড় ছিল না, আর স্পেশালি আজকে শনিবার আর কালকেই শেষ, তাই জন্য ভিড়টা মনে হচ্ছে আজকে খুব অনেক বেশি, অনেক। দেখো কত মানুষ। আর সেদিনকে আমরা ফাঁকায় ফাঁকায় পুরো ঘুরেছি।
তো চলেই আসলাম আর কি নিউটাউন হস্তশিল্প মেলায় আর কি, তো সেকেন্ড টাইম। তো কালকে ছিল বীভৎস ভিড়, যেহেতু শেষ দিন আর হচ্ছে যেহেতু শনিবার।
এখান থেকে একটুখানি ঘটি গরম নেওয়া হচ্ছে আর কি। তো স্পন্সার এই যে স্পেশাল পার্সন।
তো এই হস্তশিল্প মেলাতে গিয়ে একটা স্পেশাল জিনিস দেখলাম আর কি, তালপাতা দিয়ে দেখো সব জুয়েলারিগুলো, বেশ সুন্দর একটা ইউনিক জিনিস, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি, আমিও ফার্স্ট টাইম দেখলাম। আর এগুলো সেই তালপাতা দিয়ে সেই সেপাইগুলো ছোটোবেলায় সব কত খেলতাম আমরা, তোমরা কি খেলতে অবশ্যই জানিও আমাকে। আর এই ছোটো ছোটো বাচ্চাগুলো দেখো ওখানে বসে, ছোটো ছোটো বাচ্চা অনেকেই স্বনির্ভর গোষ্ঠী যারা আর কি, তারা এই হাতেই এগুলো বানাচ্ছে বেতের জিনিসপত্র।
এই যে সব স্পেশাল মানুষেরা চাটা খাচ্ছে, আর সে তো এখনো পর্যন্ত এসে উপস্থিতই হতে পারেনি, এখনো এসে উপস্থিত হতে পারেনি। আশা করি সে মনে হয় না আর আসবে। তো যখন আসবেই না তাহলে তোমাদেরকে দেখাবো কি করে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। চলো এখন এই পাশটা দেখা হলো, এখন আবার এই পাশটা যেটা আমার ফেভারিট সেটা একটু দেখে আসি।
তো এতক্ষণ ধরে যার অপেক্ষা করছিলাম আর কি, সে ফাইনালি আর কি চলেই আসলো। সে আমাদের ছোট বোন, মা বাড়িতে থাকে, মামার মেয়ে। তো ওকে নিয়ে এবার মেলায় ঢুকলাম। আর এগুলো দেখো সেই রাজস্থানি স্টাইলের কুশন কভার, সাথে পর্দা, বেশ সুন্দর সুন্দর, কিন্তু দামগুলো এতটা এক্সক্লুসিভ ওরা চেয়ে ফেলে, মানে হাত দিতেও ভয় লাগে আর কি। আর এগুলো সেই ঝর্ণাগুলো সেদিনকার ভিডিওতে দেখালাম, বেশ ভালো লাগে বেশ। আর রিজনেবল প্রাইস হলে অবশ্যই নেওয়া যায়। আর এগুলো ছিল সেই ড্রেসিং টেবিল। আর এটা হচ্ছে তোমার সেই আলু পটেটো চিপস আর কি, গুঞ্জা খুব বায়না করলো তাই কিনে দিলাম। আর এই জায়গাটা দেখো পুরো খাওয়া যেখানে বসেছিল সেই জায়গাটা সহস্র মানুষের ভিড় ছিল কালকে, দেখো কত মানুষ। নিয়েছিলাম একটু ফিশ ফ্রাই আর রসমালাই।
তাও কিছু। আর এই যে আজকে নিলাম রসমালাই বরমশাইয়ের সাথে, সেদিনকে এসে এই জিনিসটা ট্রাই করেছিলাম এই দোকানটার থেকে আর কি, তো দেখতেই পারছো। চলো একটুখানি ট্রাই করা যাক।
পিউ বাড়ি বলছে আমারে দে, এনে খা খা।
আর কি আমরা সব ম্যাজিকে উঠলাম, আর ওই যে ছোটো বোন তোমাদের দেখালাম যার জন্য ওয়েট করছিলাম, তো সে কাল বাড়ি চলে যাবে, আর আজকে বাড়ি চলে যাচ্ছে। আবার কালকে ওর সাথে মিট হচ্ছে, কারণ ওখানে কালকে একটা স্পেশাল ব্যাপার স্যাপার আছে, সেটা কী কী বিদ্যালয় সেটা তো অবশ্যই তোমরা পরেই জানতে পারবে। তাহলে চলো এখন বাড়ি যাওয়া যাক, বাড়িতে গিয়ে তারপর আজকে ভিডিওটা এন্ড করবো।
আর ও নেমেই পড়লো আমার বোন বাড়ি যাওয়ার উদ্দেশ্যে।
তো আমরা তো চলেই এলাম আর কি সোদপুর। তো কালকে যেখান থেকে আর কি অরুণের আইসক্রিমটা নিয়েছিলাম, তো বিস্কিটের আইসক্রিমটা ট্রাই করার খুব ইচ্ছে ছিল, তো ওটাও নিলাম, আর সাথে ক্যান্ডি আইসক্রিমটাও নিলাম। তো চলো একটু ট্রাই করে নেওয়া যাক। এই জিনিসটা আর কি এরকম বিস্কিটের মধ্যে মাঝখানে আইসক্রিম দেওয়া, তো চলো ট্রাই করে দেখা যাক জিনিসটা কীরকম আর কি খেতে।
এই তো জাস্ট আর কি একদম ঘুরু ঘুরু করে এবার বাড়ি ফেরার পালা। আর বাড়ি ফেরার আগে তোমাদেরকে বললাম যে তো আমাদের ওদিকে অরুণের ব্যাপারটা নেই, সেখান থেকে অরুণের ওই আইসক্রিমটা ট্রাই করলাম বিস্কিটের, আর ওই ক্যান্ডি আইসক্রিমটা ট্রাই করলাম আজকে, বেশ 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 ভালো আর কি। তাহলে চলো তাহলে আজকে তাহলে আমি এখানে শেষ করছি। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সো চলো টাটা, বাই বাই।